मुसलमानी देहा दान तेखा सदा दान गर्व सौ री साबुदे आहमो तोबू जहलो हाम साबू दे आद را আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন আজকে আমরা মুসলিম জাতি যদি একতা বদ্ধ না হই তাহলে এমন একটা সময় বাংলার জমিনে আসতে পারে যে আমরা খুব শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করবো রমাদানুল করিমের রোজা রাখব শান্তিপূর্ণভাবে জিকির আজকার করবো কোরআনের তেলাওয়াত করবো এমন সময় আসতে পারে

সরকারিভাবে অনুদানের মাধ্যমে শিক্ষকদের বেতনের মাধ্যমে চলতো কিন্তু ইংরেজরা যখন এই জমিনের মধ্যে ক্ষমতায় চলে আসলো প্রত্যেকটা সম্পদগুলোকে প্রত্যেকটা মাদ্রাসাগুলোকে বাজেয়াপ্ত করে সমস্ত সম্পদগুলোকে আবারও সরকারের কোষাগারে বলিয়ে নিল ওই সময় জাতির কাণ্ডারি মুসলিম উম্মার বড় কান্নারি মাহমুদ কাসেম নানু তুবীর রহমেতুল্লাহিয়া আলাই মানুষের দারে দারে বারে বারে গিয়ে দিন শিক্ষা প্রতিষ্ঠান হমি মাদ্রাসা কায়েম করলে আর যে কমি মাদ্রাসার সব হবে জনগণের টাকা হবে জনগণের এই কওমি মাদ্রাসার জায়গা জমিন সব হবে জনগণের ছাত্র হবে জনগণের সমস্ত টাকা পয়সা খরচ সব হবে জনগণের এই জন্য এই মাদ্রাসার নাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসা কি মাদ্রাসা বলেন এই কওমি মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় অতীতে যারা ক্ষমতায় ছিল তারা মানুষের দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে বলতো যে কৌমি মাদ্রাসায় জঙ্গি টেলিং হয় কৌমি মাদ্রাসা জঙ্গি প্রজনন কেন্দ্র আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ওই বেশবাদী জালেম শাহির সেই দুঃখের কথাগুলো জবান দিয়ে বের করতে চাই না স্পষ্ট ভাষায় বলতে চায় এই دینی শিক্ষা প্রতিষ্ঠান ফমি মাদ্রাসাগুলোতে আপনার জানাজার নামাজের প্রশিক্ষণ দেওয়া হয় কথা বলেন ঠিক না এখানে জঙ্গির টেলিং হয় না না একজন

দাঁড়িয়ে বলবে টাটা বাই বাই কথা বলেন ঠিক কিনা আর আপনার সন্তানকে যদি আপনি দিনের শিক্ষা শিক্ষিত করতে পারতেন তাহলে আপনার সন্তান আপনাকে দেখা মাত্র দূরে থেকে সালাম প্রদান করত সালাম মানে শান্তি সালাম মেনে রহমত বরকত বর্ষিত হওয়া আজকে আমাদের সমাজে সালামের প্রচলন নাই বাবা সন্তান রে সালাম দেয় না সন্তান বাবারে সালাম দেয় না শিক্ষক ওস্তাদ রে সালাম দেয় না ইমাম সাহেব তার মুসল্লিদেরকে সালাম দেয় না কথা বলেন ঠিক কিনা অথচ সমাজের মধ্যে আমরা যদি শান্তি চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সালাবের প্রচার প্রসার ঘটাইতে হবে আপনার ছোট্ট সন্তান ছোট্ট মেয়ে ছোট্ট ছেলে ওই শিশুকাল থেকে আপনি আপনার সন্তানটারে আপনি আপনার ছেলে মেয়েটারে ওই ছোটোর থেকেই আব্বু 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 আম্মু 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 আম্ম হাজারো বার লক্ষবার বলার জন্য তাকে তাগিদ করলেন কিন্তু আপনি কেমন বাবা আপনার সন্তানকে একটা জন্য হলেও সালামের তাগিদ করলেন না যদি আপনার সন্তান তিনি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিত হয় তাহলে আপনার সন্তানটা হবে সুসন্তান আর সন্তানগুলোকে যদি সুসন্তান ভিন্ন লাইনে পড়াইয়া বানাইতে চান স্পষ্ট ভাষাই বলতে চাই ওই সন্তান সুসন্তান হবে না যদি সুসন্তান হইতো তাহলে আপনি বৃদ্ধা হওয়ার পরে আপনার গলা ধরে আপনার বাড়ি থেকে আপনাকেই বের করে দিতে পারত না কথা বলেন ঠিক কিনা না সন্তানগুলোরে হাফে জালেম বারাইতে হবে এই দিনে শিক্ষা প্রতিষ্ঠান আপনি এখানে চলে আসবেন দেখবেন রাতের অন্ধকারে শেষ রজনীতে অস্তাদ ছাত্ররা সহ তাহাজ্জুদের নামাজ আদায় করার পর ফজরের আগে তারা কোরআনের তেলাওয়াত করে ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে সবে বরাতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে সূর্য অস্ত গমিত হওয়ার সঙ্গে সঙ্গে চলে আসেন আলামিন মুস্তাগফিরিন ফাগফিরুলা কে গুনাগার আমি রবের কাছে চাও তোমাদের জিন্দগির সমস্ত গুণাগুলো ক্ষমা করে আলামি মস্তার মুস্তারজিকিন ফার জুকা কেয়া সরে রেজেকের তোমাদের পেরেশানি রেজেক পাও না আমি আল্লাহ তালার কাছে যাও তোমাদের সমস্ত রেজেকের পেরেশানিকে আমি আল্লাহ তালা হটাইয়া দিব আলামি মবতালিন ফাও আফি তোমাদের মধ্যে কে রে সমস্যার মধ্যে আমি আল্লাহ তালার কাছে চাও তোমাদের সমস্ত সমস্যাগুলোকে আমি রব। মিটাইয়া দিব আল্লাহ রব্বুল আলামিন এই দিন মধ্যে প্রত্যেকটা রজনীতে ওই শেষ রাতে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ঘুমাইয়া ঘুমাইয়া থাকে আল্লাহ তালা ডাক দে বলে বান্দারে ঘুমাইও না আমি র প্রথম আসমানে চলে আসছি তোমাদের যার যা প্রয়োজন আমি রবের কাছে চা চাইতে হবে কার কাছে আল্লাহ আগের কাছে চাইতে হবে বড় দুঃখজনক হলেও সত্য যে আমরা আল্লাহ তালার কাছে না চেয়ে বাবার দরবারে গিয়ে চাই কথা বলেন ঠিক কিনা কত বড় নেমুল খারাপ সন্তান আপনি আপনার বাড়ির কিনারায় আপনার বাবা চিরতরে চির হয়ে ঘুমিয়ে আছেন আপনার মা আপনার ঘরের কিনারায় ঘুমিয়ে আছেন আপনি একটা দিনও কেমন সন্তান মার কবরের কিনারায় দাঁড়িয়ে মার জন্য দোয়া করতে পারলেন না বাবার কবরের কিনারায় দাঁড়িয়ে বাবার জন্যে দুহাত তুলে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে পারলেন না অথচ শত শত টাকা খরচ করে বাবার দরবারে ঠিকই যাইতে পারলেন কথা বলে ঠিক কিনা দুনিয়ার সমস্ত বাবা যদি রাত দিনভর দোয়া করে ওই দোয়ার কোনো দাম আছে মা বাবার দোয়ার কাছে এজন্য মা বাবার খবরের কিনারা আইডিয়া ধারাইতে হবে সুলতান হতে হবে আমাদের সুলতান মাহমুদ গজনভির বাদশা এত একজন বাদশা সুলতান মাহমুদ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পরে কোন একজনকে স্বপ্নের যুগে দেখাইয়া দিছে ও সুলতান মাহমুদ আপনি তো গজনবীর গজলবীর আপনাকে আল্লাহ ওই কবরের ভেতরে ক্ষমা করেছেন নি সুলতান মাহমুদ লাগে ভাই আল্লাহ তাআলা আমার তো ক্ষমা করে দিয়েছেন তবে বড় কোনো আমলের কারণে ক্ষমা করেন নাই ভিন্ন ছোট্ট একটা আমলের কারণে আমি সুলতান মাহমুদ রে আল্লাহ তালা ক্ষমা করেছেন আল্লাহর বলল ও সুলতান মাহমুদ কি এমন আমলের কারণে আপনি ক্ষমা পেয়েছেন আমাদেরকে একটু জানিয়ে দেন সুলতান মাহমুদ গজনবী এবার আল্লাহর বান্দাকে ডাক দেয় বলতেছে বান্দা শুন আমি সুলতান মাহমুদ গজনবী গজনবীর বাদশা আমার পুরা জিন্দগির মধ্যে বড় বড় আমলের কোনো ভাব নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বড় কোনো আমলের মাধ্যমে আমারে ক্ষমা করে নাই ছোট্ট একটা নেকামুল কোরআনের প্রতি আজমদ্ দেখানোর কারণে আল্লাহ রব্বুল আলমিন আমি সুলতান মাহমুদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে সুলতান মাহমুদে বার ডাক দেব ভাই শোনো শোনো আমি একদিন শিকার করার জন্য ওই জংলার মধ্যে গেলাম শিকার করতে করতে আমি গজনবীর বাচ্চা ক্লান্ত হয়ে পড়লাম এক পর্যায়ে একটা ঝুপড়ির ভেতরে আমাকে আশ্রয় নেওয়ার জন্য আশ্রয় গ্রহণ করার জন্য ছোট্ট একটি ঘর আমাকে দেওয়া হলো আমি ওই ঘরের ভিতরে যখন প্রবেশ করলাম প্রবেশ করার পরে শয়ন করলাম কিন্তু পায়ের কিনারায় দাঁড়িয়ে দেখি আল্লাহ পাকের কালাম কিতাবুল্লাহ কোরআনুল করিম আমি সুলতান মাহমুদ মনে মনে ভাবলাম আল্লাহর কোরআন কে আমার সামনে রেখে আমার পায়ের সামনে রেখে আমি গজনাবির বাদশা এখানে ঘুমাবো কোরআন করিমের সঙ্গে তো বেদবি হয়ে যাবে আল্লাহর গোলাম সুলতান মাহমুদ গজনবি কোরআনুল করিমটারে বুকের সঙ্গে জড়াই আনিয়া একটা পর্যায়ে বাহিরে গিয়ে রেখে আসবে আসবে কিন্তু সুলতান মাহমুদ গজনবির ইমান বাধা দিয়েছে ও সুলতান মাহমুদ গজনবী তুমি গজনবীর বাচ্চা হতে পারো রে কিন্তু এই কোরআন কোরআনুল কারিম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের চাইতে তুমি দামি নন ও সুলতান মাহমুদ আমি তোমার ইমান তোমাইকে জানন দিতে আসলাম এই কোরআনুল কারিম বাহিরে থাকবে আর তুমি সুলতান মাহমুদ ঘরের মধ্যে ঘুমাইবা চলবে না সুলতান মাহমুদ এবার বাহির থেকে কোরআনটা নিয়া তার তাকের ওপরে রেখে সুলতান মাহমুদ ঘরের বাহিরে সারা রাত ঘুমাইল সুলতান মাহমুদ রাখতে বলে ও একটা ছোট্ট নেকামুলের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমার কবরখানাকে কোরআনের প্রতি আজমত আর ভালোবাসা প্রকাশ করার কারণে আমার কবরটারে রিয়াজুল জান্না বানিয়ে দিয়েছে সবার আল্লাহ বলেন কোরআনের প্রতি কোরআনের প্রতি আজমত ভালোবাসা আমাদের প্রকাশ করতে হবে পার্বত ইনশাআল্লাহ কোরআন দামি কিতাব যেই ব্যক্তি কোরআনের সঙ্গে সম্পৃক্ততা করেছে আল্লাহ তাআলা তাকে উভয় জাহানের দামি বানিয়ে দিয়েছে হাফেজে কোরআনের কেমন মর্যাদা জানেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে শহরে তুবা নামক একটা শহর রেখেছেন যেই শহরটাকে আল্লাহ তাআলা দামি পাথর দ্বারা নির্মাণ করেছেন আর এই শহরের মধ্যে আল্লাহ তালা সত্তর হাজার দরওয়াজা রেখেছেন প্রত্যেকটা দরজাতে সত্তর হাজার ফেরিস্তা নিযুক্ত করেছেন যখনই কোনো হাফেজে করান ওই দরজা দিয়ে সামনে অগ্রসর হবে সত্তর হাজার ফেরিস্তা তাকে নূরের মালা ফুলের মালা পরিধান করাবে সবাহর আল্লাহ প্রত্যেকটা দরওয়াজায় আর শেষের দরওয়াজাতে আল্লাহালা চারশো নব্বই কোটি ফেরেস্তাকে একতাবদ্ধ করে হাফেজ সাহেবকে সুস্বাগত জানাবে আর বলবে ওয়েলকাম হাফেজ সাহেব আপনি এখানে চলে আসেন হাফেজ সাহেবের যদি এত মূল্য হয় আল্লাহ তালা হাফেজ সাহেবের বাবাকেও একই রকম মর্যাদা দান করবে আল্লাহ পাকের হাবিব বলেন যেই মার সন্তান হাফেজে কোরআন হয় ওই মার পেটটাকে আল্লাহ রব্বুল আলমিন চারশো নব্বই কোটি ফেরেস্তাদের মাধ্যমে সুস্বাগতম জানানো হয় আর সেলুট জানানো হয় এই জন্য বাদশাহ জাহাঙ্গীর একটা সময় বলেছিল যে বাদশাহ শাহজাহান তোমার মাথায় তো স্বর্ণের মুকুট উঠল কিন্তু আমি কেমন অপদার্থ সন্তান জন্ম দিলাম যে আমার মাথায় সেই স্বর্ণের মুকুট সেই নূরের মুকুটটা আর উঠলো না যার সন্তান হাফেজে করান হয় আল্লাহ তালা কেয়ামতের দিন তাকে নূরের মুকুট পরাবে যেই নূরের মুকুটের এত আলো সূর্যের বালকি মুখ দ্বারা আলো দিলে রকম আলো হয় আল্লাহ তালা হাফেজে করানের মার মাথায় যেই মুকুট দিবেন সেই মুকুটের এই রকম আলো হবে এজন্য আসুন আমাদের সন্তানগুলোকে মাদ্রাসামুখী করি আমাদের সন্তানগুলোকে দিনমুখী করি আমাদের সন্তানগুলোকে দিনের শিক্ষায় শিক্ষিত করি আল্লাহ তালা আমাদের সবাইকে হাফেজে ও আলমের মা বাবা হওয়ার মতো তাও ফিকদান করেন